Thik_Emon_Evabe তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে উড়ে যাবে ফুল ভিজে যাবে।
ইমন একটু কমায় টমায় খা, বিয়াত কমায় খা না, বেশি বেশি খাইতে হবে। আচ্ছা ঠিক আছে খা। কি নাই জামাইরে ছাড়া আমরা তিনজন সিন্ডিকেটে খাইয়াইছি, আর এখন একটু পরে আবার যাবো, আরেক চোট হইব।
আরেক সিন্ডিকেট, আরেক চোট সিন্ডিকেট,
কি এবার এক চোট,
আবার চোট খাওয়া
আবার
আবার চোট,
দাওয়া।
খাওয়া দাওয়ার চোট।
জামাইয়ের সাথে খাওয়া দাওয়া হইব।
আমরা এই যে বরযাত্রী খাওয়া দাওয়া শেষে আমরা এখন একটু চায়ের দোকানে,
ওই বেটা বরযাত্রীর খাওয়া দাওয়া খাই নি তো আমরা, এখন বড় লাগে খাইছি আমরা।
বিয়ে বাড়িতে এসে খাইছি, তাহলে বরযাত্রী পরিবারের লোকজনই আমরা।
ও বিয়া বাড়ি আয়া খাইছি,
এখন আমরা চায়ের দোকানে খাওয়া শেষে কেন আসছি বলেন তো
চা খাইতে আসছি আমরা। ওই
মামা? আমরা কি খেতে এসেছি,
আমরা কিছু খাইতে আসি নাই, আমরা এখানে আসছি চা খাইতে। আমরা খাওয়া দাওয়া শেষ করে জামাইয়ের সাথে এখনো খাওয়া দাওয়া হয় না, জামাইয়ের সাথে খাওয়া দাওয়া একটু পরে আবার হবে এক চোট। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা সবাই এখন এই জায়গায় জোট বাঁধছি, কি করা যায়, কেমনে কি করবো বা।
কেমনে কি দেওয়া যায়?
আর এই যে হুজুর, হুজুরে তো কোনো কথাবার্তা কয় না,
আমি খাইতে পারি না, আমি খালি সালাদ খাইছি।
প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে। ওই যে পরিমাণ খাওয়া খাইছে যে আমার কি কমু, ওর মনে এক সপ্তাহ খাওয়া এক লাগে খাওয়া দিছে, এক সপ্তাহ খাওয়া এক লাগে খাওয়া।
প্রমাণ আছে, আমি খালি সালাদ খাইছি। আচ্ছা,
আর এই যে এই ছেলেটা আমরা যখন যে আপনার গাড়ি সাজাইতেছিলাম তখন কিন্তু আমাদের সাথে ছিল, লুঙ্গি পরা, সেন্টু গেঞ্জি পরা।
সর্বপ্রথম হয়েছে আমার
কিন্তু সে গাড়ি থেকে নাইমা বাসায় গেছে, বাসায়
সর্বপ্রথম আছে
তারপরে আমি আমার
যাওয়া ওই যে ওই মোবাইলে গেম খেলে, তো মোবাইলে এক গেম ভালো খেলতে পারে, খুব ভালো পাবজি খেলে হয়,
আমার গেমবির বলা
সেই খেলোয়াড়, সেই মানের খেলোয়াড়, খেলতে খেলতে ফোনে চার্জ শেষ হয়ে গেছে।
সেই খেলোয়াড় ভালো মানের পাবজি খেলে। আর সে ফোনের চার্জ শেষ করে এখন মাত্র আসলো, তার মানে কি তার প্যাড এখনো ফাঁকা, সে খাবে জামাইয়ের সাথে।
নয়া লোক,
নয়া লোক বিল্লাল, এটা লাগে নাই? কিছু খাইবা?
আপনি কিছু বলেন ভাবির উদ্দেশ্যে, ভাবিকে আপনি পেয়ে
কিছু বলেন,
না, আমি
আপনার ভিতরে ফিলটা কেমন?
অনুভূতি কেমন আপনার?
আসলে নতুন জীবন শুরু করতে যাচ্ছি, সবার কাছে দোয়া চাই, এতটুকুই আমার সবাই একটু দোয়া করলেই।
এত দোয়া করতে পারবো না, খালি পেটে দোয়া করা যাবে না। কণ্ঠকে কি কইছে জানো? খালি পেটে দোয়া করতে পারবো না।
আসসালামু আলাইকুম ভাবি, আপনি নতুন জীবনে পা দিচ্ছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এতটুকুই? শুধু ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। যাক ভাল লাগলো, আলহামদুলিল্লাহ ভালো। সবাই তারা তাদের জন্য দোয়া করবেন, ভালো থাকুক, সুখে থাকুক।
চেহারা এই যে দেখেন না, খায় এই যে বুড়ি দেখেন, এই যে কি একটা অবস্থা, পেটের তে ভুঁড়ি বের হয়ে গেছে অর্ধেক। এমন ভাই কিছু বলবা তুমি? সমান নাই কিন্তু, এই যে লেভেল নাই কিন্তু। ছবি তুলবো এর লেগে জুতা নিয়ে কারাগারি চলতেছে, এই যে দেখেন একটা ছবির জন্য।
এই যে একটা ছবি, জুতো আছে সবচেয়ে চকচকা, এই দেখেন জুতা নিয়ে সবাই যুদ্ধ চলতেছে। এই যে একজন, এই যে প্রকৃত মালিক হলো যিনি,
জুতার প্রকৃত মালিক কে? নিচে তোরা, জুতার প্রকৃত মালিক কে?
এই যে
মানে কি নাহিদ ভাই জুতার প্রকৃত মালিক। আর সেই জুতার জন্য কারাগারি মিস্টার সোহাগ সাহেব, আর এই সাইডে যে পলাইতাছে শ্যামল সাহেব, শ্যামল সাহেব পলাইতাছে এই জুতার জন্য। কারাগারি। বিল্লাল খাওয়া দিতেছে রান্না
মানিক ভাই কি করতেছেন? এই মানিক ভাই, আপনার বউকে তো খাওয়ান, আপনি আরেকজনের বউকে খাওয়াইতেছেন, কারণটা কি ভাই? ভাই আমাকে ভাবি কি দাঁত নাই?
হাত নাই
ও আচ্ছা আচ্ছা, নেন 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 খাওয়ান। আচ্ছা এক্সকিউজ মি ভাবি, আপনি কি আমার ফ্রেন্ডের থেকে অনুমতি নিচ্ছেন যে আপনার দুলাভাই কি খাওয়াইতে পারবো কিনা? এই যে মানিক ভাই ভাবিকে অনেক বছর পরে খাওয়াচ্ছে, ভাবি তো খুব এক্সাইটেড আজকে খাবার খায়া।
অনেক বছর পরে
আহারে, এরকম যদি ডেলি খাওয়াই দিত তাহলে ভাবির আর কষ্ট করা লাগতো না।
আর কিন্তু লাইফে নিয়ে যা তোরা যা, বিলাল একটু তোরা খাওয়া ভিডিও কর, যা কি করতেছিস বিলাল একটু খাওয়া।
রানা তুই কি দাঁড়া দাঁড়া খাইতেছস?
আমি তাকায় রইছি, আমি খাইছি। আরে বন্ধু, বিল্লালে অনেকদিন যাবত খায় নাই বুঝছো,
দুটো বাপ খাওয়া।
এটা খাবি না? নে। এই পারভেজ তুই কি করতেছিস? তুই খাবি?
আরে আহারে বন্ধুরা কতদিন ধরে না খাই রইছে রে, আজকে বিয়া খাইবো দেখা।
অনেক দিন যাবত কেমনে খাইতেছে
আহারে এই যে বন্ধুরা দেখুন, এক পর্ব কিন্তু আগে খাইছে, ভিডিওতে আছে কিন্তু আমাদের কাছে রেকর্ড।
একটু আগে প্রচুর পরিমাণ খাইছি একটু আগে, এখন আবার খাইছে।
এই এখন দেখেন, এই জামাই সাথে জামাই খাওয়া দাওয়া শেষ, এখন বলতেছে ও আবার খাবে। এই দেখেন
এই দুইজনে কিন্তু ক্রিমিনাল ছিল, এই দুইজনে ক্রিমিনাল ছিল।
মেন ক্রিমিনাল, এই সাথে এখন জয়েন হয়েছে আরেকজন, তিনজন।
রানা ভাই, এই রানা ভাই, আর কতদিন?
না, আর কতদিন আপনি, আর কতদিন?
লাল ভাবি একটু খাওয়াই দাও, বন্ধু বান্ধব পরে খাওয়াও, ভাবি খাও। আর এই মুখ মিঠা করো। হ্যাঁ, আরে ভাবি, ভাবি কি ডায়াবেটিস? ভাবি ডায়াবেটিস নাকি? আচ্ছা, যেটা না খাওয়াটা জোর করার দরকার নেই। আরে খান বিসমিল্লাহ কইয়া। কিছু কিছু খাদক পার্সন আছে, এই দেখেন
বড় কর, বড় কর, বেল আরো বড় কর, একদম কাছেতে। হ্যাঁ, ওরা এত পরিমাণ খাইতাছে, কি একটা অবস্থা, এত খায়।
লাস্টে জামাই এখান থেকে গামলা নিয়ে এসে বসে, গামলায় যা ছিল সব নিয়ে এসে বসে।
গামলা নিয়ে সব
ছাড় ছাড়। দেখেন ওই যে ওই পাশে জামাই খাইতেছে, জামাই এখান থেকে জর্দা বাটি নিয়ে এসে এখানে খাইতেছে আরেক টেবিলে বসে। আর একটু এনে দিব আপনাদের জন্য। ওই এখন জামাইকে দিয়ে আসছে জর্দা খাইতে।
কিন্তু তোরে ওই কই গেছে? আরে জিগা এদিকে সাইডে। আমরা গাড়ি সাজাতে গেছি, তুই কই গেছিস? যন্ত্রপাতি তোমার কাছে মানে কি যন্ত্রপাতি? জানা তুই ঘরে বসে থাকস কেন লেগা? তুই আহস তোর ঘরে কি তোর কি অগতি খাওয়া শেষ হয় না
আলহামদুলিল্লাহ কবুল। আবার বলেন, আবার বলেন, কবুল করিলাম। বলেন আলহামদুলিল্লাহ কবুল। আবার বলেন, আরেকবার বলেন।
والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن. আল্লাহ তুমি আমাদের সকলকে শত্রু শত্রুতা থেকে, দুশমনের দুশমন থেকে, জালিমের জুলুম থেকে, আল্লাহ সমস্ত রকম রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.
ভাই।
লন আল্লাহ সবাই দেন,
ওই যে কঠিন কঠিন
মুখ দিয়ে দেন সবাই। এই জামাই রে দেন, বুঝলাম না, জামাই তো সবাই খাইতে যেতেছে না। আরে সবাই খাইতেছে, আমি না খাইলে কেমন দেওয়া যায় না।
ইয়ে করে কি এত বড় তো যাক, অবশেষে বিয়ে কমপ্লিট হলো। এখন আমরা হয়তো বা বাসার দিকে রওনা দিব। এই এটা কি নিচে কি?
सारी रात नींद ना आवे, तैनू बड़ा तड़पावे, दिल चैन कहीं ना पावे पावे पावे।